হ্যাঁ আইয়া
দেখেন তো কি কোন ভাই, আপনি যে খাইতেছেন, আপনার কি ভাই ঘৃণা টিনা লাগে না নাকি?
না গিনা কি, এটা খাওয়ার জিনিসই তো, মাছ তো খাওয়ার জিনিসই,
হ্যাঁ, মাছ খাওয়ার জিনিস ঠিক আছে, আপনার মাছ তো আপনার রান্না করে খায়। হ্যাঁ,
সবাই তো রান্না করে খায়, আমি তো রান্না করে রান্না ছাড়া খাই।
আপনার রান্না ছাড়া খাইতেছেন ভাই? সবই খাইবেন নাকি আপনি?
হ্যাঁ সবই তো খাবো, সবই তো দুপুরে লাঞ্চ খাওয়া লাগবে না, লাঞ্চে মাছ দেখাবো আমি, ঠিক আছে?
খান দেখি, দেখি কেমন খাইতে পারেন।
লাঞ্চ মাছ দেখাবো আজকে।
ভাই আপনার ঘৃণা লাগে না এটাতে খান?
না গিনা গিয়ে মাছ তো খাওয়ার জিনিস।
আপনার পেটও খারাপ করে না?
না না ব্যাট খাবো কেন,
আইটেম ঠিক আছে। ওই দিকে ফেলাইতে, সাবায় ফেলাইতে, সাবায় সাইডে ফেলাইতে।
ভাই? আপনি যে বাবা তাকায় আছেন, আমার মনে হয় সব খাইয়া নেবেন আজকে দিয়ে।
কাঁচা খাই অভ্যাস আছে, কাঁচা খাই অভ্যাস আছে আমার, সমস্যা নাই।
হ্যাঁ তাই এই বলে কি আপনি সবই খাইয়া নেবেন নাকি?
হ্যাঁ দুপুরে লাঞ্চ খাবো না এটা।
কি কন ভাই, সব দিয়ে শেষ করে নেবেন?
হ্যাঁ।